আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে আশরাফুল ভাই। তো আশরাফুল ভাই কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে ভাই চলে আসছে। আমরা রিসেন্ট একটা আমাদের ইউটিউব চ্যানেলে এই ডেস্কটপ সংক্রান্ত একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে একটা ডেস্কটপের প্রাইস দেওয়া ছিল 25,000 টাকায় এই 21 বা 22 ইঞ্চি মনিটর দিয়ে, আর এর সাথে আরেকটা মনিটর ছিল যেটা ইসোনিক মনিটর, সেটার প্রাইস ছিল হচ্ছে 20,500 টাকা। তো এই টোটাল প্যাকেজটা ছিল। তো সেই প্যাকেজটা দেখে আসলে আশরাফুল ভাই মুন্সিগঞ্জ থেকে চলে এসেছে এই প্যাকেজটা নিতে। তো আশরাফুল ভাই, মুন্সিগঞ্জ থেকে যে আপনি আসছেন, কিভাবে আমাদের শপের অ্যাড্রেস বা ঠিকানা এগুলা পাইলেন?
আপনার সাথে ইউটিউবে আপনাদের স্ক্রিনে আপনাদের নাম্বার ছিল, ওই জায়গা থেকে আমি নাম্বার কালেক্ট করে আপনাদের সাথে কথা বলছি সরাসরি।
নাম্বার ছিল। আচ্ছা আচ্ছা, আমি যতটুকু জানি এই ডেস্কটপ সংক্রান্ত বিষয়ে অনেক ইউটিউব চ্যানেল আছে, অনেকে ভিডিও আপলোড করে থাকে। তো সব সাকুল্য বাদ দিয়ে আমাদের এখান থেকে আমরা কিন্তু ল্যাপটপ সেল করি, পাশাপাশি ডেস্কটপ সেল করি। ডেস্কটপ ইউনিটটা একটু কম, আমরা স্টার্ট করতেছি যে কতটুকু ভালোভাবে করা যায় সেভাবে আমাদের ট্রাই করা কি। তো অন্য সব বাদ দিয়ে আমাদের এখান থেকে এই ডেস্কটপটা পারচেস করার অ্যাকচুয়ালি কারণটা কি?
আসলে অনেক দোকানে দেখছি, অনেক দোকানে আপনার বিভিন্ন পার্টসের দাম হঠাৎ বাড়িয়ে ফেলে, যাওয়ার পরে বাড়িয়ে ফেলে।
আচ্ছা,
এই জন্য আপনাদেরকে দেখলাম অনেক কম বাজেটের ভিতরে কনফিগারেশন
বিষয়টা কি এমন যে ইউটিউবে যেই প্রাইসটা দেওয়া হয়, গেলে পরে তারা ফিজিক্যালি দাম বাড়িয়ে বলে, এরকম হয়?
দাম বাড়িয়ে ফেলে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এটা একটা আসলে একটা খারাপ জিনিস যে ইউটিউবে যে প্রাইসটা দেওয়া থাকে আমাদের সেই প্রাইসটাই থাকে। তারপর যদি প্রোডাক্টের আসলে ওঠানামা প্রাইস করে, আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন যে এই প্রোডাক্টের প্রাইস স্টিল now ঠিক আছে কিনা, আমরা সেখানে আপনাদেরকে মেনশন করে দিব যে না একটু বাড়ছে অথবা কমছে অথবা প্রোডাক্টের প্রাইস ঠিক আছে।
হ্যাঁ,
তো আশরাফুল ভাই যে প্যাকেজটা পারচেস করছে এটা হচ্ছে 25,000 টাকা। 25,000 টাকায় কি কি পাচ্ছে আমি একটু দেখিয়ে দিচ্ছি আশরাফুল ভাই। এটা হচ্ছে কোর i5 এর থার্ড জেনারেশন একটা প্রসেসর, যেটা কোর i5 third generation. চাইলে এখানে যে মাদারবোর্ডটা আছে সেখানে আপনারা কোর i3 core i7 দুইটা ইউজ করতে পারবেন। সাথে থাকে 8 জিবি র্যাম যেটা DDR3 এবং 256 জিবি SSD আছে। এর সাথে একটা ব্র্যান্ডের পিসি পাওয়ার সাপ্লাই এটা আমরা দিয়েছি। সবগুলো প্রোডাক্টের কিন্তু ওয়ারেন্টি আছে এবং সবগুলো প্রোডাক্ট হচ্ছে একদম ব্র্যান্ড নিউ। তো এই পাওয়ার সাপ্লাই আছে, এটা হচ্ছে পুরোটা 1 বছরের ওয়ারেন্টি। এবং এর সাথে যে মেইন যে জিনিসটা আছে সেটা হচ্ছে ইসোনিকের মাদারবোর্ড। এটা 61 একটা মাদারবোর্ড, এটারও 1 বছর ওয়ারেন্টি আছে। এটার ভিতরে দুইটা র্যামের স্লট আছে, চাইলে 8 8 16 জিবি আপনারা আপগ্রেড করতে পারবেন। M.2 NVMe SSD port আছে, HDMI port আছে, সর্বসাকুল্য মিলিয়ে খুব ভালো একটা ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড। এখানে অনেকে বলে কি যে আমরা গিগাবাইট ইউজ করব বা আসুস ইউজ করব। গিগাবাইট বা আসুস এগুলা কিন্তু ব্র্যান্ড নিউ পাওয়া যায় না, এগুলা ইউজ। এটা অনেকে ইয়া করে না, মেনশন করে না ভিডিওর ভিতরে। গিগাবাইট বা আসুসের 61 মাদারবোর্ড এখন ওয়ার্ল্ড ওয়াইড ম্যানুফ্যাকচার হয় না। সেক্ষেত্রে আপনারা যদি কেউ গিগাবাইট বা আসুস দিয়ে পারচেস করেন, ডেফিনেটলি সেগুলো ইউজ ল্যাপটপ, হয়তোবা তারা রিপ্যাকেজিং করে আপনার ব্র্যান্ড নিউ বলে প্রেজেন্ট করে, কিন্তু ওগুলা ম্যানুফ্যাকচার নতুন হয় না। এখানে ইসোনিক মাদারবোর্ড আপনারা পাবেন, এটা একটা Chinese brand, Chinese local brand, খুবই ভালো কোয়ালিটির মাদারবোর্ড। আর যেহেতু 1 বছর ওয়ারেন্টি আছে, I think মোটামুটি চালিয়ে নেওয়ার মতো।
তো এই হচ্ছে টোটাল প্যাকেজ। আর এর সাথে একটা কিবোর্ড মাউস ছিল RGB, যেটা আমরা দিয়েছি। তো এটা হচ্ছে লাইটিং আকারে, যেটা লাইটটা আপনারা কন্ট্রোল করতে পারবেন, এখানে রাখা আছে। সবচেয়ে মেইন ফোকাস হচ্ছে এটার মনিটর এবং এটার হচ্ছে কেসিংটা। মনিটর হচ্ছে একদম বর্ডারলেস, যেটা হচ্ছে 21.45 ইঞ্চি টোটাল এই মনিটরটা আছে। এটার মনিটরের আমি ইন্ডিভিজুয়ালি প্রাইস বলে দিচ্ছি 8500 টাকা। এই হচ্ছে মনিটরের প্যাকেটটা। তো আপনারা যদি চান আমাদের পুরো প্যাকেজ পারচেস করতে পারবেন। আমরা কিন্তু ইন্ডিভিজুয়ালি শুধু মনিটর, কেসিং বা কিবোর্ড মাউস এগুলো আমরা সেল করি না, আমরা শুধু ফুল প্যাকেজ সেল করি। তো এই হচ্ছে টোটাল প্যাকেজ। এখন আমি একটু কেসিংটায় যাব। কেসিংটা কিন্তু একটা ব্র্যান্ডের কেসিং, এটা একটা র্যাভেঞ্জার কেসিং। দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা RGB cooler আছে এবং তার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন ভিতরেও RGB cooler, এখানে দেখা যাচ্ছে CPU cooler আছে, পিছন সাইডে একটা RGB cooler আছে। ওভারঅল আমি মনে করি 25,000 টাকায় একটা ব্র্যান্ড নিউ CPU, মোটামুটি খুবই ভালো CPU। তারপরেও অনেকের বিভিন্ন রকমের চাহিদা, বিভিন্ন রকমের রিকোয়ারমেন্ট থাকতে পারে, যার যেরকম আর কি পছন্দ। চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আছে। আর আমাদের শপের অ্যাড্রেস কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর কুরিয়ারে নিতে চাইলেও আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আমাদের সাথে যোগাযোগ করেন, 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা এই পুরো সিপিইউটা বিল্ড করে প্যাকেজিং করে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো। বাকি টাকা ওইখানে পেমেন্ট করে রিসিভ করতে পারবেন। আর এই টোটাল প্যাকেজটার ভিতরে কিন্তু একটা ওয়াইফাই রিসিভার আছে, যেটা দিয়ে আপনারা ইন্টারনেট চালাতে পারবেন। আমি একটু যদি দেখাই দিই এখানে ওয়াইফাই রিসিভারটা, তো এই হচ্ছে ওয়াইফাই রিসিভারটা আছে। আর আমার একটু কনফিগারেশনটা একটু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, যেটা কনফিগারেশন কিরকম আছে। দেখতে পাচ্ছেন এখানে কোর i5 এর থার্ড জেনারেশন, আপনার টার্বোবুস্ট টেকনোলজি সহ 3.190 গিগাহার্টজ, 8 GB RAM, total এই হচ্ছে কনফিগারেশন। তো আশরাফুল ভাই, এই সিপিইউটা যে আপনি পারচেস করছেন, এটা দিয়ে আপনি আসলে কি কাজ করবেন?
টুকিটাকি graphics design, video editing.
ছোটখাটো ভিডিও এডিটিং, গ্রাফিক্স। এটা কিন্তু ওই আহামরি বিশাল আকারে ভিডিও এডিটিং করা যাবে না। ইউটিউবের short video, TikTok reels video, যা দেখা যায় যে 2, 4, 5 মিনিটের ভিডিও স্মুথলি আপনারা এডিট করতে পারবেন। এমনি আপনার প্রফেশন কি, কি করেন?
আমি হচ্ছে টেক্সটাইলে আছি।
টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করেন আর কি।
হুম।
আচ্ছা, এটা হচ্ছে কোন জায়গায় পড়াশোনা করেন?
আপনার হচ্ছে গাউসিয়া গ্রিন ইউনিভার্সিটি।
গাউসিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো এই হচ্ছে আশরাফুল ভাইয়ের প্যাকেজ। তো ওভারঅল আপনি, আমরা ইউটিউবে যেভাবে বিজ্ঞাপন করি, যেভাবে ইউটিউবে দেখাই, আপনি শপ এসে কি ঠিক আমাদের এই এক্সপায়ার পার্টস গুলো সেভাবেই পাইছেন, না কোনো ব্যতিক্রম আছে?
হ্যাঁ, না কোনো ব্যতিক্রম নেই, সবগুলো।
আচ্ছা, সব ঠিকঠাক ভাবে পাইছেন।
হ্যাঁ, সব ঠিকঠাক।
তো ঠিক আছে আশরাফুল ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে এই ধরনের একটা ডেস্কটপ পারচেস করার জন্য। আমরা চেষ্টা করব এটার যে ওয়ারেন্টি প্রসিডিউর আছে, যদি ফিউচারে কখন এটা কোনো প্রবলেম ক্রিয়েট হয়, আমরা আমাদের ওয়ারেন্টি প্রসিডিউর অনুযায়ী আপনাদেরকে ওয়ারেন্টি দিব এবং আপনারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন ওয়ারেন্টির জন্য।
জি।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ডেস্কটপ পারচেস করার জন্য। আর ভিউয়ার্স, আপনাদেরকেও ধন্যবাদ, আপনারাও চাইলে আমাদের শপ থেকে এই ধরনের ডেস্কটপ কালেক্ট করতে পারেন। তবে আমি সবাইকে একটা জিনিস মেনশন করে দিচ্ছি, আমরা কিন্তু শুধু আমাদের বিজ্ঞাপনকৃত প্রোডাক্টই সেল করে থাকি। এই বিজ্ঞাপনে যে প্রোডাক্টগুলো দেখা হয় আমরা শুধু সেই প্রোডাক্টটাই সেল করি, এই বিজ্ঞাপনের বাইরে কিন্তু আমরা কোনো প্রোডাক্ট সেল করি না। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের ডেস্কটপ বা পিসি বিল্ডের একটা কাস্টমার ওভারভিউ। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।